दिल ने कहा था ना तड़पेगा, फिर आज दिल धड़के क्यों जाए। ख्वाबों ने तय किया था खोना, फिर आज क्यों पलट वो आए। तुझ में लिखा हूँ मैं, तुझसे जुड़ा हूँ मैं, तू मेरा रोग है, तू ही दवा। हाँ, तू ही है आशिकी, तू ही आवारगी, तू ही है जिंदगी, तू ही जुदा। तू इब्तिदा मेरी, तू इंतहा मेरी, तू ही मेरा जहां, तू ही जुदा। तू मेरे रूबरू हर शय में तू ही तू, तू पहली आरज़ू, तू ही जुदा।
Happy Taekook Day to all my BTS Army and cuties. পৃথিবীর সকল বন্ধুত্ব যেন তেকুকের ফ্রেন্ডশিপের মতো এতটাই স্ট্রং হয়। সবাই যেন তেহিয়ং আর Jungkook এর মতো একজন ভালো বেস্ট ফ্রেন্ড পায়। চলো বন্ধুরা, শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। হসপিটালে Jungkook তের হাত ধরে বসে আছে। অন্ধকারে একা থাকায় তে জ্ঞান হারিয়ে ফেলেছিল। Jungkook তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তার দু চোখে জল টলটল করছে। অতীতের ক্ষতটা ভোলা সম্ভব নয়, কিন্তু তার জন্য সে নতুন করে শুরু করতে চায়। তেকে সে ফিরে পেয়েছে। চোখ খুলতেই নিজেকে হসপিটালে আবিষ্কার করলাম। খানিকটা অবাক হলাম, তবে জানতাম যে এমন কিছু একটা হবে। একা অন্ধকার ঘরে থাকতে আমার ভীষণ ভয় লাগে। এর আগেও অবশ্য জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, তবে তারপর থেকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলি। মাথাটা একটু উঁচু করতেই দেখলাম Jungkook আমার মাথার কাছে বসে আছে আর আমার হাতটা তার হাতের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এই মুহূর্তে আমার হাত তার হাতের মুঠোয় দেখে কোনো অনুভূতি আসছে না, উল্টে অনেক বেশি রাগ হচ্ছে। তার মতো একটা অমানুষকে আমি কিছুতেই নিজের কাছে মানতে পারছি না। ডক্টর এসে দেখে গেলেন আমাকে। তাকে দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায়, কিন্তু এই মুহূর্তে তার কথা শোনার মতো কোনো ইচ্ছাই আমার নেই। অনেকক্ষণ পর আমার অবস্থা কিছুটা স্বাভাবিক হয়ে এলো। Jungkook আমাকে নিয়ে তার বাড়িতে গেল।
হয়তো কোনো জরুরি ফোন কল এসেছিল, তাই এত তাড়াহুড়ো করলেন। হসপিটালের বেড থেকে নামতেই উনি আমাকে কোলে তুলে নিলেন। যদিও এসবের কোনো দরকার ছিল না, আমার পায়ে যথেষ্ট শক্তি ছিল। ওনাকে কিছু বলতে গিয়েও চুপ হয়ে রইলাম। ইচ্ছা করছিল না কিছু বলতে। সারা রাস্তা ওনার সাথে একটাও কথা বলিনি। আসলে ইচ্ছা হয়নি বলার। ওনার প্রতি প্রচণ্ড পরিমাণে ঘৃণা জন্মে গেছে আমার। বাড়িতে এসে গাড়ি থেকে নামার আগেই Jungkook আমাকে আবার কোলে তুলে নিলেন। কি করছেন কি? নামান। আমি এতটাও দুর্বল হয়ে পড়িনি যে হেঁটে যেতে পারবো না। আমার পায়ে যথেষ্ট শক্তি আছে।
তোমার অনুমতি নিয়ে কাজ করব ভাবলে কি করে?
আমি আর কথা বাড়ালাম না। জানি কোনো লাভ নেই, সে সেটাই করবে যেটা তার মন চাইবে। Jungkook আর আমি দুজনে বাড়ির ভিতরে ঢুকতেই জিমিনকে দেখলাম। তার সাথে একটা ছেলেও ছিল। জিমিনকে আমি শেষ দেখেছিলাম Jungkook এর অফিসে, তারপর আজকে দেখলাম। জিমিন লাল বেনারসি শাড়ি পরে আছে। জিমিনকে দেখে নতুন বউ মনে হচ্ছে। Jungkook তো এসব দেখে হতভম্ব হয়ে আছে। Jungkook আমাকে সোফায় নামিয়ে দিয়ে জিমিনের কাছে গেল, তার মনে উদয় হওয়া প্রশ্নের উত্তর জানতে।
এসব কি জিমিন?
যা দেখছো সেটাই সত্যি দাদা।
কি বলতে চাইছিস তুই?
আমি সুগাকে বিয়ে করে এসেছি। বাবা এখনো জানে না, তোমাকেই প্রথম জানালাম। Jungkook আর রাগ সামলাতে না পেরে জিমিনের গালে সজোরে একটা চড় বসিয়ে দিল। চড়টা এত জোরেই ছিল যে জিমিনের গাল কেটে রক্ত বেরিয়ে এলো। জিমিন ছিটকে মাটিতে পড়ে গেল। এখন Jungkook এর হিংস্রতা প্রকাশ পাচ্ছে।
তুই এটা কি করলি বোন? বাবা জানতে পারলে কত হার্ট হবে জানিস? তুই শেষ পর্যন্ত সুগাকে বিয়ে করলি, তাও আবার এইভাবে।
তুমি তো বাবাকে বাবা বলে মানোই না দাদা, তাহলে আজ কেন বাবার প্রতি এত ভালোবাসা আসছে তোমার?
Just shut up. I don't want to hear any lame excuse. Min Suga আমাদের বিজনেস রাইভাল, তুই কিনা তাকেই বিয়ে করলি? ছি!
কিন্তু দাদা, আমি তাকে ভালোবাসি, আমি কিছুতেই তাকে ছাড়া থাকতে পারবো না।
তুই শুধু নিজের ভালোবাসার কথাই ভাবলি। একবার ভেবে দেখ তো, বাবা জানতে পারলে কতটা কষ্ট পাবে। আমাদের মান সম্মান তুই পুরো ধুলোয় মিশিয়ে দিলি।
এরই মধ্যে তে বলে উঠল, আপনার বাবারও ঠিক একই অবস্থা হবে যা দাদুর হয়েছিল, শুধু তফাৎটা হলো আপনার মা বিয়ের আসর ছেড়ে পালিয়েছিল। বিয়ের দিন আপনার মা তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিল, এটা সব জায়গায় জানাজানি হয়ে গিয়েছিল। Jungkook চোখ গরম করে তের দিকে তাকায়। আমি বলছি না যে আপনার মা খারাপ, কিন্তু এখন আপনি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, সেই দিন সেই সময় আমার বাবা আর দাদু ঠিক সেই পরিস্থিতিতেই দাঁড়িয়েছিল। অবশ্য তাদের পরিস্থিতিটা আরো বেশি গুরুতর ছিল। Jungkook কিছু বলতে গিয়েও থেমে গেল। হঠাৎ করে তার মাথার মধ্যে অনেক চিন্তা এসে ভর করলো। তে আবার বলতে শুরু করলো, সেদিন পিসি পালিয়ে যাওয়াতে দাদু অনেক গুরুতর আঘাত পেয়েছিল, যার জন্য হার্ট অ্যাটাক করেছিল দাদু। আপনি নিজেকে একবার প্রশ্ন করে দেখুন তো, নিজের বাবা মাকে হারানোর পর আপনার মামা যেটা করেছিল সেটা কি ভুল করেছিল? হয়তো বাবা সেদিন একটু বেশি পিপিকে অপমান করে দিয়েছিল, কিন্তু বাবার রাগটা তো যুক্তিযুক্তই ছিল। কিছুক্ষণ থেমে তে আবার বলতে শুরু করলো, বাবা বুঝতে পারেনি সেদিন তার বলা কথার জন্য পিপি সাইড করবে। আপনার রাগের কারণ আছে। পিপি মারা যাবার জন্য আপনি কোনো না কোনোভাবে আমার বাবাকে দায়ী করেন, সেটার উপর যথেষ্ট ভিত্তি আছে, কিন্তু আপনি যে প্রতিশোধটা নিতে চাইছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। Jungkook তের বলা কথাগুলো সব ভাবতে ভাবতে সোফায় ধপ করে বসে পড়ল। জিমিন এখনো বধূ বেশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, আর মিনসুগা তো মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তে ল্যান্ডলাইন থেকে কাউকে ফোন করলো। Jungkook এখনো চুপচাপ সোফার মধ্যেই বসে আছে। জাংকুকের চোখ থেকে শুধু জল পড়ছে। কেন জল পড়ছে সে নিজেও জানে না। হয়তো তার এত বছরের ভুল ধারণা ভেঙে গেছে, তার শিশু মনের ভুল ধারণা ভেঙে গেছে। মায়ের মৃত্যুর কারণ হিসেবে সে প্রতিশোধ নিতে চেয়েছিল, সেটাও হয়তো আর সে নেবে না। তের চোখের ইশারায় জিমিন উপরে চলে গেল। সুগা সেখানেই দাঁড়িয়ে থাকলো। Jungkook এর চোখ থেকে শুধু শ্রাবণের ধারার মতো অঝরে বৃষ্টি নামতে থাকে। তের বাবা যেদিন অসুস্থ হয়ে গিয়েছিল সেদিন সেও তের সাথে গিয়েছিল। সেদিন সে মামাকে দেখে তার মাথায় প্রতিশোধের আগুন জ্বলে উঠেছিল, পুরনো ক্ষতগুলো তাজা হয়ে উঠেছিল। মামা যেমন তার মাকে অপমান করেছিল, তাকে অপরাধী বলেছিল, ঠিক সেইভাবে সে প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে গিয়েছিল। সে তেকেও খারাপ প্রমাণিত করতে চাইছিল। সে খুব করে তেকে কষ্ট দিতে চেয়েছিল, কিন্তু সে এটা ভেবে দেখেনি যে তার প্রতিশোধ নেওয়াটা সম্পূর্ণ ভিত্তিহীন। সে তার মামা, তার দাদুর দিকটা একবারও ভেবে দেখেনি। তবে কি সেও অপরাধী? এতগুলো বছর সে তার মায়ের মৃত্যুর জন্য তার মামাকে দায়ী করে এসেছে, তের ওপর প্রতিশোধ নিতে চেয়েছে। হ্যাঁ, সে অপরাধী। তে কি সব ভুলে তাকে ক্ষমা করে দিতে পারবে? তে কি তাকে আপন করে নেবে? এই সমস্ত কিছু তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তার ভাবনার ছেদ ঘটল যখন তে তার কাঁধে হাত দিল। সে সঙ্গে সঙ্গে তের কোমর জড়িয়ে ধরল। তে কেঁপে উঠল।
Jungkook এর কাঁধে হাত রাখার উদ্দেশ্য ছিল তাকে সান্ত্বনা দেয়া। তার ভুল ধারণাটা ভাঙা অনেক বেশি দরকার ছিল। হঠাৎ করেই তার পেটে ভেজা কিছু অনুভব করলো। খেয়াল করতেই দেখলো Jungkook কাঁদছে। Jungkook এর কান্না যেন তার সমস্ত রাগ গলে জল করে দিল। কিছুক্ষণ আগে এই মানুষটার ওপর তের ভীষণ রাগ হচ্ছিল। বুকের বাম পাশে কেমন যেন চিনচিন ব্যথা করছে। Jungkook কাঁদতে কাঁদতে যেন কেঁপে কেঁপে উঠছে। তার কম্পন আমাকে আরো বেশি অস্থির করে ফেলছে। ক্রমশ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি আমি। না, এভাবে থাকা যাবে না। নিষিদ্ধ আবেগকে আমি প্রশ্রয় দিতে পারবো না। যে উদ্দেশ্যে আমি এখানে এসেছি সেই উদ্দেশ্য সফলের পথে আছে। এখন কোনোভাবেই আমাকে দুর্বল হলে চলবে না। Jungkook এর থেকে নিজেকে ছাড়িয়ে Jungkook এর পাশে বসে পড়লাম। ওর চোখ, নাক, মুখ, ঠোঁট সমস্ত লাল হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে ওর স্কিন অনেক বেশি সেন্সিটিভ। সমস্ত কিছু লাল হয়ে গেছে। ইচ্ছা করছে ওর ওই লাল হওয়া অংশগুলোতে ঠোঁট ছুঁয়ে দিতে। ছি ছি, আমি এসব কি ভাবছি? আমি কখনোই Jungkook কে নিয়ে এই সমস্ত কিছু ভাবতে পারি না। আমার সেই অধিকারই নেই। আমার ভাবনার জগতের ছেদ ঘটিয়ে Jungkook বলে উঠল,
অনেক ছোট ছিলাম, মা তখন মারা গেছে। একা দরজার বাইরে দাঁড়িয়ে মায়ের দেহটা দেখেছিলাম। বাবা কষ্টেতে আর্তনাদ করছিল, কিন্তু একবারও আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরেনি। সেই থেকে শুরু আমার একা থাকার যাত্রা। মা চলে যাবার পর আমি পুরো একা হয়ে পড়ি। বাবা থেকেও যেন পর হয়ে যায়। মাসের পর মাস বাবাকে দেখতেও পারতাম না। একাকিত্ব আমায় জেঁকে ধরে। মানসিকভাবে আমি পুরো ভেঙে পড়ি, ক্ষতিগ্রস্ত হয়ে পড়ি। আর সেই সব কষ্টের জন্য আমি মামাকেই দায়ী করি। আমি যখন তোমাকে দেখেছিলাম তখন ভেবেছিলাম তোমাকে কষ্ট দিয়ে হয়তো আমি সুখ খুঁজে পাবো, কিন্তু কত বড় বোকা ছিলাম আমি। অন্যকে কষ্ট দিয়ে আমি নিজের সুখ খুঁজতে গিয়েছিলাম।
Jungkook এর কষ্টগুলো আমার বুকে তীরের মতো বিঁধছে। কেন যেন তার কষ্টগুলো আমাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছে। আমার চোখ থেকে জল পড়ছে। এসবের কারণ কি? কেন হচ্ছে আমার সাথে? কেন আমি তার প্রতি এত বেশি দুর্বল কেন হয়ে যাচ্ছি?